দেখুন ছোটবেলায় এই খেলাটা কারা খেলেছেন, বালি দেখলে মানুষের হাত কামড়ায়, এটা দেখুন সেটা দেখুন গ্রামীণ মেয়ে। ছোট ভাই, এই গ্রামের নাম কি?
খাতড়া।
খাতড়া। কুল্লা কোন সাইডে?
কুল্লা ওই ওই দিক সাইড।
ওই সাইডে কুল্লা, এটা খাতড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এসেছিলাম একটা জায়গা দেখার উদ্দেশ্যে, জায়গাটাকে দেখছি এবং আপনাদেরকেও দেখাইছি। তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে। তো আসলে গ্রামের প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো লাগতেছে, পাখির কিচিরমিচির শব্দগুলো খুবই মজা লাগতেছে, যার কারণে ভাবলাম যে একটু আপনাদেরকে দেখাই শোনাই। একেবারে গ্রাম্য এলাকায় এসেছি। দেখুন ঘুঘু পাখির ডাক শুনুন, কত সুন্দর লাগতেছে। আঁকা বাঁকা মেঠো পথ, খুব ভালো লাগতেছে। এখানে একটা কবরস্থান আছে, দেখুন খুবই ভালো লাগছে যে মহিলা, পুরুষ, মেয়ে, নাবালিকা এদের আলাদা আলাদা করা আছে কবর দেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা ভালো লাগছে দেখে কবরস্থানটা। দেখুন ছোটবেলায় এই খেলাটা কারা খেলেছেন, বালি দেখলে মানুষের হাত কামড়ায়, এটা দেখুন সেটা। আসলে গ্রামের পরিবেশ যারা পছন্দ করেন তারা দেখবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখুন গ্রামীণ মেয়ে। প্রকৃতিপ্রেমী যারা আছেন তাদের কাছে অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। ছোট ভাই, এই গ্রামের নাম কি?
খাতড়া।
খাতড়া। কুল্লা কোন সাইডে?
কুল্লা ওই ওই দিক সাইড।
ওই সাইডে কুল্লা, এটা খাতড়া। দেখুন রাস্তার উপরে বেগুন গাছ লাগানো, কত সুন্দর বেগুন ধরছে।
তো বন্ধুরা, খুবই ছোট্ট একটি ভিডিও দেখালাম, প্রাকৃতিক ভিডিও, Natural ভিডিও, প্রকৃতির ভিডিও। তো আসলে ভালো লাগবে কিনা জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুবই শর্ট একটি ভিডিও বানালাম, প্রকৃতিটা খুব ভালো লাগতেছিল। জায়গা দেখা শেষ করে বাসায় ফিরতেছি, তো ওই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।